আমার হাতে দুটি কেমিক্যাল রয়েছে। এই দুটির রিয়াকশন দেখলে আপনাদের চোখ কপালে উঠবে। Just wait and watch.
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
কোনো গড়বড় নেই, এটা পিওর science. প্রথমে 70 থেকে 80 মিলি উষ্ণ গরম ডিস্টিলড ওয়াটারের সাথে 4টা ভিটামিন সি ট্যাবলেট মানে সিবিট গুঁড়ো করে মিশিয়ে নিলাম এবং 25 মিলি iodine সলিউশন দুটোকে একসাথে মিক্স করে সলিউশন এ বানিয়ে নিলাম। এবার সলিউশন বি তৈরি করব। এর জন্য 350 মিলি গরম ডিস্টিলড ওয়াটারের সাথে সামান্য পরিমাণে কর্নস্টার্চ ভালোভাবে মিশিয়ে নিব এবং 150 ml এর মতো হাইড্রোজেন পারক্সাইড নিয়ে দুটি একসাথে মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের সলিউশন বি। এবার দুটোকে একসাথে মিক্স করলেই জাস্ট ওয়েট, স্লো মোশনে দেখুন। অসাধারণ না রিয়াকশনটি? তো এটাকে বলে iodine clock reaction.